হামার যে বহু কষ্টে অর্জন করা যে হামার এই যে সংবিধানখান, এই যে গণতান্ত্রিক দেশ, যে দেশত হামরা নানা ধরনের হামরা গণতান্ত্রিক পদ্ধতির হামরা আন্দোলন করিবার পারি, সে অধিকারটাই যদি চলি যায়, সংবিধানখানে যদি মানে একেবারে নষ্ট করি দিয়া যদি অন্যরকম কথা ভাবে, তাহলে এই যে আন্দোলন বা এই যে একটা জনগোষ্ঠীর তার যে আলাদা একটা যে কি পরিচিতি আছে, চিনারি আছে, সেইটা রাখা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে। এই কিছুদিন আগতে হামার দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, উয়ার স্বামী, উয়াই কইছে যে এইবার যদি বিজেপি ক্ষমতাত আইসে তাহলে 2029-এ আর ভোট হবে না, মানে 24, 5 বছর পরে আরো ভোট হওয়ার কথা, 2029-ত আর কি হবার না হয়, আর ভোট হবার না হয়। কারণটা কি? এই যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার আছে, আর কেন্দ্রীয় সরকারের যে প্রধানমন্ত্রী, বিজেপির যে লিডার এবং প্রধানমন্ত্রী, উমরা কিন্তু মুখত যেটাই কোক, কাজত কিন্তু উমরা আলাদা। মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। মুখত কিন্তু খুব মুখ সোয়াদি কথা, কিন্তু অন্তরত আছে বিষ। আর কেমন বিষ আছে, হামার বংশীবাবু যেটা কইল, হামার নগেনদা, মানে ওরফ অনন্ত মহারাজ, ভালোই টের পাছে। এই যে কইল না যে তুলিয়া আছাড় দিছে, লোভে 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 কি হয়ে গেল? সাংসদ হয়ে গেল রাজ্যসভার। ওইটা যায় বলে কবে, কি কবে? হামার ভাষার কথা কবে, আলাদা রাজ্যের কথা কবে, ইউটির কথা কবে। এলা কেমন হইল? কথা কবার পাচ্ছে? ওটা তো দূরের কথা, এর থেকে না কবার পাচ্ছে না। কুচবিহারতে যে কবে এই কথাটা প্রধানমন্ত্রী না আসি গেল, একটা মঞ্চতে না উমরা ছিল, ওটা কবার পারলি হয়, একেবারে সামনাসামনি পাই গেছে, কবার পাইছে, পায় না, আর পারিবে না, আর পারিবে না। কিন্তু পাশাপাশি এটি হামার বংশীবাবু যে তুলনাটা করলে আর কি, দিদি তো ওইটাই কয়, হামাকও ওইটাই কয়, হামরা তৃণমূল করি, হামাকও ওইটাই কয় যে তোমার কি কি অসুবিধা আছে ওইটা ওই দেখি, আর তোমার যেটা সাংবিধানিক যেটা অধিকারের জন্য তোমরা একটা আন্দোলন করেছেন সেটা তোমার ব্যাপার, তোমরা ওটা করে যাও, সেটা বাধাও না। এই যে ইয়ার আগত আন্দোলনের জন্য যে কেএলও ঘর বামফ্রন্টের আমলে কম অত্যাচার হইছে হামার উপর? হামার ধূপগুড়িত তো সেই সময় ওই যে অমিত শাহ যে কইছে না, যে অমিত শাহ ওইটা লাইন ধরছে, কিন্তু আজকের পেপারত দেখেছো কইছে যে সন্ত্রাসবাদী বলে কি করিবে, ঠ্যাংগুলো উপর দিয়ে ঝুলি দিয়ে পরে সোজা করে দিবে। তো তোমরা জানেন না, তোমরা দেখেন নাই, বামফ্রন্টের আমলে হামার ধূপগুড়ি থানাতে ওই মতন সোজা করে দিছিল। তার মানে এইবারের পরে যদি উমরা ক্ষমতাত আইসে, ওটা তো কমা কথার কথা কইছে, কিন্তু ওটা একটা উদাহরণ দিছে সন্ত্রাসবাদী। সেলা যে আর